নমস্কার, Radharani Hesel-এ আবারও সবাইকে স্বাগত। আজকের আমি মান কচু দিয়ে রুই মাছের ঝোল রান্না করব। এই রেসিপিটা তোমাদের কাছে তুলে ধরলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এই মাছ নিয়েছি, রুই মাছ কয়েকটি, ছ পিস মতন। আর আমি মান কচু বাজার থেকে আমি এই মান কচু এনেছিলাম এক কিলো ওজনের। আমি অল্প কিছুটা পাঁচশো মতন কেটে নিয়েছি। কেটে ধুয়ে তারপরে আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি। কয়েকটি আম পাতা দিয়ে দেবো ওতে। আম পাতা দিলে কচু যদি গালে লাগা কচু হয় তাহলে কিন্তু আর গালে লাগবে না। জলটা ভালো হয়ে ফুটে উঠলে আমি কচুগুলো ওতে দিয়ে দেবো। জলটা ফুটেই এসছে, আমি এবার দিয়ে দেবো। কচুগুলো সেদ্ধ হোক। আর ওই পাশে আমি আরেকটি কড়া বসিয়ে দিয়েছি, ওতে আমি মাছগুলো ভেজে নেব। প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব। কিছুটা হলুদ দিলাম, হলুদ দিয়েছি। এবার আমি লবণ দিয়ে দেবো। আমি কচুটাকে একটু ঢেকে দেবো, তাতে করে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। আর আমি এই সঙ্গে কিছু বড়িও দেবো, ভেজে নেবো আগে থেকেই। মাছগুলো আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি অল্প কয়েকটি বড়ি নিয়েছি ঝোলে দেওয়ার জন্য। বড়িগুলো প্রথমে আমি ভেজে নেব। কচুটা আমি খুব বেশি সেদ্ধ করব না, কিছুক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এরকম একটা ছিদ্রযুক্ত পাত্রে আমি নামিয়ে নিয়ে পাতাগুলো সব ফেলে দেবো। এবার আমি কড়াইটা ওপাশ থেকে এপাশে নিয়ে আসবো। ওপাশে একটু দেখানোর অসুবিধে হচ্ছে। মাছগুলো দেখুন আমি তুলে দিয়েছি, দিয়ে এক পিঠ হয়ে গেলে আমি উল্টে দেবো। বেশ লাল করে ভেজে নেবো মাছগুলো। আমার এক পিঠ হয়ে গেছে মাছ, আর এক পিঠ ভাজা হলেই মাছগুলো আমি নামিয়ে দেবো।
দেখুন মাছগুলো আমার বেশ লালচে হয়ে ভাজা হয়ে গেছে, এপিট ওপিট সমান ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নেব। বড়িও কয়েকটি ভেজে নিয়েছি লাল করে। সমস্ত মাছগুলো আমি তুলে নিয়েছি, আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরে আর এক একটা বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। সামান্য একটু লবণ দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজগুলো আমি বেশ ভাজা হলে তারপরে অল্প একটু রসুন আমি খুব একটা বাটিনি, আধ বাটা করে নিয়েছি, ওই রসুনটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমার বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো দুটো তেজপাতা আর ওই রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু ভেজে নেব, এই দু তিন মিনিটের জন্য একটু ভেজে নেব, যাতে রসুনের কাঁচা ভাবটা না থাকে। রসুনটাও আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এ এবার দেব দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি, আর এক চামচ আদা বাটা, জিরে ধনে গোলমরিচ একসঙ্গে বেটে রেখেছিলাম, দু চামচ জিরে, এক চামচ ধনে আর আটটা দশটা গোলমরিচ, সেই বাটাটা দিয়ে দিচ্ছি। এবার দেবো একটা টমেটো কুচিয়ে রেখেছি, ওই টমেটোটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কিছুটা আন্দাজ মতো, যে যেমন ঝাল পছন্দ করেন তেমনই দেবেন। হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
আবারও কিছুটা লবণ আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু বাটি ধোয়া, মশলার বাটি ধোয়া জল একটু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে এটা কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা কচুগুলো আমি দিয়ে দেবো। দিয়ে আবারও কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। সেদ্ধ বেশি হয়ে গেলে কিন্তু এই সময় কচুটাকে আপনি ভালো করে কষাতেই পারবেন না, একদম ভেঙে গুঁড়িয়ে যাবে। সেই জন্য একটু কম সেদ্ধ থাকলে কষানোটা ভালো হয়। মশলাগুলো দিয়ে কচুর সঙ্গে আমার খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। এইবার আমি কিছুটা গরম জল করে রেখেছিলাম, ওটাই দিয়ে দেবো। কচুতে কিন্তু কোনো সময়ই ঠান্ডা জল দেয়া যাবে না, গরম জলটাই ব্যবহার করবেন। এতে করে কি হয়, কচু গালে লাগার ভয়টা একটু কম হয়। অনেক সময় ঠান্ডা জল দিলে গালে লাগার ভয় থাকে। এবার আমি একটু ঢেকে দেবো, কিছুক্ষণ আমি ফুটতে দেবো। তারপরে মাছ বড়ি ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি মাছ আর বড়িগুলো দিয়ে দেবো। অনেকে অনেক রকমভাবে কচু রান্না করে খেয়ে দেখেছেন, একবারে এই এমনি আমার মতন করে একবার রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গরম ভাতে কিন্তু এই রান্নাটা খুবই ভালো লাগে খেতে। কিছুক্ষণ ফুটতে দেবো।
রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি একটি আলাদা পাত্রে নামিয়ে দেবো। কচু টচু সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কচু বড়ি একদম গলে যাচ্ছে। আমি বন্ধ করে দিয়ে গ্যাসটা দেখাচ্ছি। আমার আজকের এই কচু দিয়ে মাছের ঝোল কেমন হলো জানাতে একেবারেই ভুলবেন না। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার কোনো ব্লকে, অন্য কোনো ব্লকে।